যেসব ইমামরা দ্রুত নামাজ পড়ে অথবা বিদাতি, তাদের পিছনে নামাজ হবে কিনা?
যেসব ইমামরা দ্রুত নামাজ পড়ে, যদি এত দ্রুত হয় যে সেজদায় আপনি একবারও তসবিহ পড়তে পারছেন না, তার নামাজ হবে না। সেজদা যেতে যেতে উঠে যাচ্ছে, আপনি যে পৌঁছেছেন উঠে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাহলে এইরকম নামাজ হবে না। আর ওই রকমই আত্তাহিয়াত পড়ার আর দরুদ পড়ার সুযোগ পাচ্ছেন না, এদিকে আত্তাহিয়াত আর দরুদ হয় না, ওইদিকে সালাম ফিরে বসে আছে, কারণ এই দুটো হচ্ছে রুকন ফরজ, এগুলি ছাড়া নামাজ হবে না। এইরকমই যে ইমাম রুকু থেকে উঠে সোজা দাঁড়ায় না, রুকু থেকে উঠে এইভাবে সামি আল্লাহ আল্লাহ না, রুকু থেকে উঠে সোজা দাঁড়ানো এটা রুকন ফরজ, 14টি ফরজের একটি ফরজ রুকন। সুতরাং সোজা না দাঁড়াইলে নামাজ হবে না।
তো এমন অবস্থায় কি করা দরকার?
জি, সেজদা থেকে পুরা উঠে বসতে হবে, সেজদা থেকে অর্ধেকটা উঠলো আল্লাহ আল্লাহ আকবার, তাহলে একটাই সেজদা গণ্য হবে, দুই সেজদা গণ্য হবে না, সুতরাং নামাজ হবে না। তাই
কি করা দরকার যে আশেপাশে যে মসজিদ আছে মসজিদের ইমাম
ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজ যাতে একটু ধীরে স্থির ভাবে পড়ে তারা, ফরজ নামাজ এই অবস্থা।
ফরজ নামাজের কথাই বলতেছে, এই অবস্থা।
যাই হোক, যথাসাধ্য জোড়াতালি দেওয়ার চেষ্টা করবেন, নসিহত করবেন ইমামগুলোকে, হাদিস খুলে দেখাবেন যে ইতমিনানের সাথে ধীর স্থিরতায় নামাজ পড়া, এটা আর শুধু আমাদের কথা না, এটা হাদিসের কথা, এটা ও হানাফি মযহাব, হানাফি মযহাব কথা বলছে না যে তোমরা একেবারে মুনাফিকের মতো দৌড়াদৌড়ি নামাজ পড়ো। ইতমিনানের সাথে নামাজ পড়া যদিও তাদের কাছে রুকন না হয়, তো ওয়াজিব তাদের কাছে, বোঝা গেছে? সেটা এত কেন তাড়াহুড়া নামাজ পড়া? সমস্ত মযহাবে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি অরিজিনাল মযহাবে নামাজ ধীর স্থির ভাবে পড়তে হবে, সমস্ত মযহাবে আছে। মযহাব বিরোধী কাজ করছে সে, হাদিস বিরোধীও করছে, তাদের মযহাব বিরোধী কাজ করছে, তো বুঝান তাদেরকে, এইটা করেন। আর এই জন্য নামাজ পড়বেন না, আর জামাত আলাদা ঘরে নামাজ পড়বেন, ফরজ নামাজ, এই ফতোয়া তো সহজে দেওয়া যাবে না। আর বিদাতির পিছনে নামাজ পড়ার যে বিষয়টি রয়েছে, বিদাত যদি বড় শিরকে পৌঁছায় তাহলে নামাজ পড়া যায় না। যেমন কবরে সিজদা করছে, হ্যাঁ, কবরওয়ালার কাছে চাইছে, কবরে নিয়ে গিয়ে খাসি মোরগ জবাই করছে, ওই ইমাম জানেন যে ওরসে গেল আর খাসি মোরগ জবাই করে আসলো, ছেলে মেয়ে চেয়ে আসলো, লোকজনকে বলছে যে জানো বাবার এখন দরগা আর যান আপনারা, ওরস লেগেছে ওখানে যা যা যার চাওয়ার পাওয়ার যান ওখানে পাবেন। তাহলে এই মুশরিকের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। কেউ যদি বলে দুর্গার কাছে পাওয়া যায়, আর কেউ বলে দরগার কাছে পাওয়া যায়, দুটোতে কোনো পার্থক্য নেই, একই কথায়, ভাষার শুধু পার্থক্য। আর যদি কেউ নয়তর বিদাত করে, মিলাদের বিদাত করে, শবে বরাতের বিদাত করে, এগুলো শিরক পর্যন্ত পৌঁছায় না, এগুলো গুনার কাজ, কিন্তু শিরক কুফরি পর্যন্ত পৌঁছায় না, সুতরাং তাদের পিছনে নামাজ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তাবিজের ব্যবস্থা, তাবিজ ছোট শিরক না বড় শিরক, এটাও দেখার বিষয় আছে, কারণ তাবিজ কখনো বড় শিরক হবে কখনো, আর আসল হচ্ছে যে তাবিজ হচ্ছে ছোট শিরক, আল্লাহ শেফা দেবে, তাবিজটা ওসিলা মাধ্যম, তাহলে ছোট শিরক, এটা বড় শিরক নয়। আর ছোট শিরক করা কুফরি নয়, বড় শিরক নয়, সেটা ইসলাম থেকে খারিজ করে, বড় গুনাহগার করে। সুতরাং এইরকম পিছনে বলা যাবে না যে নামাজ পড়া যাবে না।